ওই সেশনে নেল কাটার দিয়ে বাবা নখটা কেটে দিছে। এই ব্যাপারটাতেও মা উল্টাভাবে একটা রিপোর্ট দিছে যে বাবা নখ কাটছে, কাটার পরে বাচ্চা যখন বাসায় আসছে সে কান্নাকাটি করছে, বাবা প্রপারলি কাটতে পারে নাই, অতিরিক্ত কেটে ফেলছে।
অনেক ক্ষেত্রে অনেকে চান কিন্তু পান না। আমি সেই পান না যে আপনি বলতেছেন 1 ঘন্টা, 1 মিনিটের জন্য জাজ অনেকে দিচ্ছে না। এবং আপনি প্রথমে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আমরা সবাই মনে করি যে আমার বাচ্চা আমার মতোই থাকবে, আমি যেটা বলি সেটাই বলবে। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের এখানে প্র্যাকটিসে আমরা দেখলাম যে আপনার অনেক ক্ষেত্রে বাচ্চারা দেখা যাচ্ছে যে মায়ের সাথে, আমি যদি একটু বাবাদের পক্ষ নিয়েই বলি, আমি জাস্ট আপনার বোঝার স্বার্থে, মায়ের যেটা মা যেটা বলছেন সেটা তারাও সেই দিকেই বলছে। তো সেই ক্ষেত্রে যারা আপনি একটু পজিটিভলি বলছেন যে 1 ঘন্টা 2 ঘন্টা ওনারা পাইতে পারে, বা অনেকে পাচ্ছে না, রিফিউজ হচ্ছে। আমাদের কিছুদিন আগেও আমাদের এলএম পার্ক লেক্সেল সলিসিটর ব্রাঞ্চে এই ধরনের একটা কেস আমরা দেখেছি, যেখানে আপনার বাচ্চা পিতাকে দেয়া হয় নাই পারমিশন, কারণ কাফকাসের যে রিপোর্ট ছিল সেই রিপোর্টটা বাবার পক্ষে যায় নাই। তো সেই ক্ষেত্রে আমি আপনার কাছে এটা জানতে চাচ্ছি যে যারা আমাদের পিতারা যারা আছেন তাদের পারিবারিকভাবে বাচ্চাদের সাথে আচরণ, বাচ্চাদেরকে ডিল করার ক্ষেত্রে অ্যাগ্রেসিভ ভূমিকা বা তারা যে নেগলেন্স করতেছেন অনেক সময় ঘরে, সেই ব্যাপারগুলো আসলে কতটুকু এফেক্ট করে এবং তাদের পার্সোনাল লাইফ, অনেক পিতা আছেন তারা ড্রাগ অ্যাডিক্টেড বা বিভিন্ন ক্ষেত্রে তাদের অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারের অনেক ধরনের সিমটম তাদের মধ্যে আছে। তো সেই ধরনের বাবাদের যারা এক্সপেক্ট করতেছেন আপনার বক্তব্য শুনে যে আমি তো 1 ঘন্টার হলেও আমার বাচ্চারা দেখতে পারবো, সেক্ষেত্রে আপনি তাদেরকে কি মেসেজ দিতে চান? তারা কি 100% দেখতে পারবেন না না পারার সম্ভাবনা আছে, যদি একটু বলে নেবেন ভাই।
না, তারা তো অবশ্যই পিতা হিসাবে তার রাইট আছে, সে দেখতে পারবে। দেখার জন্য যদি মিউচুয়ালি এগ্রিমেন্ট থাকে, ওরাল।
যদি না থাকে, বলতেছে মা অবজেকশন করলেন যে আমি দেখতে দিতে চাচ্ছি না, কারণ পিতা অ্যাবিউসিভ, পিতা আপনার তার যে ধরনের ক্যারেক্টারিস্টিক যে গুডউইল প্রয়োজন সেটা পিতার নাই।
আচ্ছা, এখানে যদি মা সেটা বলে, এটা তো সাবস্টেন্সিয়াল এভিডেন্স থাকবে। শুধু বললেই তো একটা পিতাকে তার সন্তান দেখা থেকে ডিপ্রাইভ করতে পারেন একটা মা। এই জন্যই তো লিগ্যাল প্রভিশনটা এই জন্যই রাখা হয়েছে যে একটা পিতা সে যদি মা উইলিংলি তাকে না দেয়, তাইলে পিতা কোর্টে অ্যাপ্রোচ হইতে পারবে, জাজের কাছে এটা বলতে পারবে যে আপনি একটা অর্ডার মেড করে দেন, যাতে করে দুই পার্টি স্পেশালি মা মানতে বাধ্য হয় এবং ওই জায়গাতে একটা নির্দিষ্ট ইয়ে থাকে, অর্ডার থাকে যে কন্টাক্ট সেন্টার, যেটা এই দেশে ইউকেতে আছে, আমাদের দেশে এখনো গড়ে ওঠে নাই, যে কন্টাক্ট সেন্টারে মা নিয়ে যাবে, নিয়ে গেলে মা ওখানে বাচ্চাকে দিয়ে দিবে, বাচ্চা বাবার সাথে 2 ঘন্টা হোক 1 ঘন্টা হোক, যতক্ষণ কন্টাক্ট অর্ডারের ভিতরে লিপিবদ্ধ আছে বা নির্দেশ করা আছে এতক্ষণ সময় তারা থাকবে।
জি
ওই জায়গাতে বাবা তার বাচ্চাকে কিছু খাওয়াবে, আদর যত্ন করবে, কথা বলবে, তারা সময় কাটাবে। তো ওই সমস্ত কন্টাক্ট সেন্টারে একটা ভালো দিক আছে, ওই পাশে একজন সুপারভাইজ করার জন্য সুপারভিশন থাকে, সে ওয়াচ করতে থাকে এবং তার সামনে কম্পিউটার থাকে, সে সব নোট করতে থাকে। সে ওই সমস্ত নোট করার পরে যদি দেখে যে
এই সেই সুযোগটাও যদি মা যদি বলেন যে না, সেই সুযোগটাও তিনি দিতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে কি ধরনের কনসিকুয়েন্স হইতে পারে যে উনি কন্টাক্ট সেন্টার দিতে চাচ্ছেন না, কোনো ধরনের কন্টাক্ট?
না, না, এই সুযোগটা যদি সে মা না দেয়, এই জন্যই তো আমি বললাম যে কোর্টের শরণাপন্ন হইতে হবে। ওই যে ফর্ম আছে যে লিগ্যাল প্রফেশনাল, আমরা যারা সলিসিটার আছি বা যে কোনো কোয়ালিফাইড, লিগালি কোয়ালিফাইড মানুষকে দিয়ে যদি ওই ফর্মটা সুন্দর করে ড্রাফট করে ওই সমস্ত ম্যাটারগুলোকে উপস্থাপন করা হয়, তাইলে কোর্ট এই সমস্ত জিনিসগুলো কনসিডারেশনে আনবেন।
হুম
আনলেস শুধু একটা জিনিসই কোর্ট বেশি চিন্তা করবে, সেটা হলো যে যদি বাচ্চাটা বাবার কাছে বা ওই বাবার কাছে যতক্ষণ থাকে ওই জায়গায় যদি বাচ্চার সেফটি রিজনটা না থাকে, এটাকে যেটা ইউকের ভাষায় আমরা যখন ফ্যামিলি ল পড়েছি বা ফ্যামিলি ল প্র্যাকটিসের মধ্যে আমরা সবসময় বলি যে চিলড্রেন্স সেফটিটা হলো প্যারামাউন্ট।
হুম
যদি ওই সিকিউরিটি বা সেফটি রিজনটা থাকে, যা সর্বোচ্চ ব্যাপারে দেখবে, যদি পিতার যদি কোনো মেন্টাল ইনক্যাপাসিটি থাকে, সে বাচ্চাকে সেফলি রাখতে পারবে না, তখন তো অবশ্যই অবশ্যই বাচ্চাকে বাবার কাছে দিবে না। কিন্তু এই জায়গাতে আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমি বেশ কয়েকটা কোর্ট হিয়ারিং এ গিয়েছি লন্ডনের বাহিরে, লন্ডনের ভিতরে।
হুম
কোর্ট হিয়ারিং এর ভিতরে আমরা এরকম একটা রিপোর্ট পেয়েছি যে, জাস্ট প্রসঙ্গক্রমে বলতেছি যে চিলড্রেনের নখ অনেক বড় হয়ে গেছে, যেটা নর্মালি 1 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে কাটার কথা মা, কিন্তু মা কাটেন না। এখন বাবা একটা নেইল কাটার নিয়ে আসছে, পরবর্তী যেদিন সেশন ছিল এগ্রিমেন্ট অনুযায়ী ওই সেশনে নেল কাটার দিয়ে বাবা নখটা কেটে দিছে।
হুম
এই ব্যাপারটাতেও মা উল্টা ভাবে একটা রিপোর্ট দিছে যে বাবা নখ কাটছে, কাটার পরে বাচ্চা যখন বাসায় আসছে সে কান্নাকাটি করছে, বাবা প্রপারলি কাটতে পারে নাই, অতিরিক্ত কেটে ফেলছে। তাহলে কোশ্চেন আসলো যে মা কেন কাটলো না, তোমার কাছে ছিল পুরা সপ্তাহ, তুমি কেন কাটলা না 1 সপ্তাহ 2 সপ্তাহ, এখন বাবা কাটলো, এটার উপরেও তুমি ব্লেম দিতেছো। তো এই ধরনের অনেক জিনিসগুলো থাকে যেগুলো এই জন্য আমি আগে বলেছি যে কাফকাস এই সমস্ত রিপোর্টগুলো আনবে, অথবা কন্টাক্ট সেন্টারের যে সুপারভাইজার উনি যখন রিপোর্টটা দিবেন তখন ওনার কাছে এই জিনিসগুলো বলতে হবে যে যাতে কইরা কেউ যাতে মানে বায়াস না হয় অথবা আনট্রু ইনফরমেশন যাতে না ঢুকে পড়ে, সত্যিকার যেটা ট্রু পিকচার যেটা, এটা যাতে প্রস্ফুটিত হয়, যাতে করে জাজদের জন্য নির্দিষ্ট ডিসিশনটা বানাইতে সহজ হয়।
ব্লেম দিচ্ছে। হুম হুম